যেই কারণে আমনে আজ এখানে মিটিং এ বলাইছি। আমাগো কেউ বাগে কুরবানি দিতে নিতে চায় না। কি খারাপটা আমার মধ্যে আছে? আমি অফিস দিয়ে কি করি, একটা ফাইল সই করাইলে আমাকে কিছু ই দেয়, হাদিয়া দেয়।
ঘুষ।
এবার ঘুষ না, ওটা হাদিয়া।
কেউ যাইতে না না দিয়া।
তোমার ইনকাম আর আমার ইনকামের মধ্যে বহুত বেশ কম আছে বাবা।
হ্যাঁ, সেটা আমিও জানি। আমি এবার ওইটা হন্তে খারাপ হুনাই বুনুয়া ফাঁকা বুনুয়া ফা।
তোমার নাম সুদখোর, আমি না, ওটা সুদখোর একটা খারাপ জিনিস। মুনাফা খাও আর নীলুফা খাও, আর সুদ তো সুদ, আর পাপ হেমালা পাপ।
এই জন্য সুদখোর আর ঘুষখোর পাশাপাশি বসাতে না বাইরে গেছে।
এবার তোকে তো তাও পাপ আছে, আমার কোনো পাপ আছে? আমি কি করি? আমি ডাহাতি করি। তাছাড়া এই কুরবানিতে আমি কুরবানি দিমু দেখা স্পেশালি দুইজন ইমামের বাসায় আমি ডাহাতি করছি। এই দুর্নীতি ইমামের তাহার চেয়ে হালাল টাহা কি আর আছে? এরপরে ওরা আমার কুরবানিতে নেয় নাই।
আমার ইনকামও 100% হালাল। হয়, আমি কোনোদিন হারাম খাই না। চুরি করলেও আমি হারাম হালাল বাইচে বাইচে খাই। এই সেই দিনও আমি চাল চুরি করছি মাদ্রাসার থেকে। এই তোমরা বলো মাদ্রাসার চাল কোনোদিন হারাম হতে পারে? এই জন্য আমি সবসময় বাইচে বাইচে হালালটাই চুরি করি, হালালটাই খাই। ওটা হারাম হারাম না।
অগো কথা অনুসারে অগো কোনোটা হারাম নাই, হারাম হইলাম তুমি আর আমি।
হ্যাঁ, ইসলাম দেখতে।
আমার হিসাবে তো আমার অগলগ কুরবানি আমাগো হয় না।
না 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 না,
এই তোমরা তো গ্যাঞ্জাম করে না, ধরো এই মালের বোতল নাও, তুমি নাও, নিয়ে একটু খাও।
এ বাহুতের রাস্তা তুই আমার দ্বারা এক দিয়েছ সরাব। এ তুই জানো না আমি জীবনে কোনোদিন হারাম খাই নাই।
কি তুমি হারাম খাওনি? তুমি যে সুদ খাও ওইটা কি হালাল? হালাল।
এ তুই যে শরাবটা খাও এটা তো তোর ডাইরেক্ট শরীরে হিট করে, কিন্তু আমি যে সুদটা খাই এটার কোনো অস্তিত্ব আছে? ওটা তো আমার শরীরে যায় না।
কি এতদিন মাল খেলাম কই, কোনোদিন আমার শরীরে হিট করেনি।
হ্যাঁ তুই আন্দাজ পাও। এ তুই যে পরশুদিন এই শরাব খাইয়া ওই ল্যাংডা ওই যে মোরের উপরে হইয়াছিলি, ওই সাংবাদিকেরা আইয়ে তো এই ছবি তুললে পেপারে দিয়েছে। হ্যাঁ খবর রাখো,
তাও আবার 4K resolution, 4K, ওই যে পাশার ফুড়ার দাগও দেখা গেছে। হ্যাঁ, ক্লিয়ার।
কোনোখানে একটু বেলারও হরে নাই, একটু গোলাও হরে নাই, সব দেখা গেছে।
ওরে মাইসের পাশা মাইসে দেখলে কিছু হয় না।
স্যার আমাগো মানে যাই বলুক, আমাগো চোর ডাহাই সুদখোর যাই,
ঘুষখোর,
একটা কথা বলতে আছি এখানে। হ্যাঁ স্যার, আমাগো মানে যাই বলুক, আমাগো চোর ডাহাই ঘুষখোর।
সুদখোর,
হ্যাঁ আবারও ক, আবারও ক, ক ক ক ক ক, আমরা চোর ডাহাই সুদখোর, ঠিক আছে, কিন্তু আমরা একটা বড় গরু দিয়া কুরবানি দিমু মানে কইবে যে সুদখোর হইলেও বড় গরু দিয়ে কুরবানি দিছে।
না না, বারে বারে সুদখোর কথাটা উঠাও কিসের জন্য? এখানে তো আরো খোরেরা আছে নাকি? সবাই কথা কাছে আমরা পেবাককে খোরেরা মিলিয়া আমরা এমন একটু qurbani দিমু যে এলাকার মানুষ আইয়ে থাকবে যে এই খোরেরাই বড় সোয়াবটা নিয়ে গেল। কি কি কম?
হয় হয় হয়, এছাড়া গোস্তের দাম কিন্তু এখন মার্কেটে অনেক বেশি। আমরা বড় গরু অল্প টাকায় কুরবানি দিলে গোস্তও বেশি পাবো।